তৃতীয় বিশ্বের মানে কি আমরা তৃতীয় হয়ে গেলাম নাকি? সংস্কার করতে চাইলে আপনার ভূমিকে, মাটিকে, ভূখণ্ডকে সংস্কার করতে হয়। রাজনৈতিক সচেতন মানে ওই রাজনীতি মানে আমার ভাই তোমার ভাই ওইটা না। হে কিশোর বেনুকা বাজাও। সংস্কার মানে কি? সংস্কার মানে আমাদের যে বিশাল ব্যাপারটা, এই যে দেশ ছোট, আমরা যাকে তৃতীয় বিশ্ব বলি, তৃতীয় বিশ্ব বলতে বলতে নিজেদেরকে আমরা এত ছোট করে দিচ্ছি। তৃতীয় বিশ্ব মানে মানে যত রকম নির্যাতন, যত রকম খারাপ সবকিছু আমরা ধারণ করছি, আমরা চেষ্টাই করছি না এখান থেকে নাক তুলে তাকানোর জন্য। কেন ভাই? কেন এখন এই কথা আমরা কেন বলবো, কেন প্রচার করবো যে নাক তুলে উঠাও, দম নাও, নিঃশ্বাস নাও, যে তৃতীয় বিশ্বের মানে কি আমরা তৃতীয় হয়ে গেলাম নাকি? যত রকম প্রাকৃতিক দুর্যোগ এখানে হচ্ছে তৃতীয় বিশ্ব বলে, রাজনৈতিক যত রকম অবক্ষয় সমস্ত তৃতীয় বিশ্ব বলে, মানে আর দাবি মনে হয় আর কোনো দেশে কোনো মানুষের দাবি নাই, একমাত্র আমাদেরই আছে। তা তো না, দাবি করবো জনগণের জানের উপর দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নীতি। যদিও এই মতো বিদ্রোহ যত দেশে যত আন্দোলন হয়েছে সেখানে মানুষের জানের উপর দিয়ে যায়, তারপরেও আমরা চেষ্টা করি যে কথা কথা যান না যাক, আমরা আলোচনা করেন, কথা বলেন। তারপরে সংস্কৃতি একটা বিরাট মানে একটা একটা বিশালতা। সঙ্গীত, নাটক, সিনেমা, যা কিছু সবকিছু দরকার ভাই মানুষগুলোকে লালন করার জন্য, সমাজকে লালন করার জন্য। তার মানে কিন্তু বেলেল্লা পড়া না, তার মানেই মানে সবকিছু খুলে খুলম খোলা করে আমি যা খুশি, ফেসবুক আছে, আমি আমার পেজ আছে, আমার গ্রুপ আছে, আমার ভিউজ আছে, আমি দিব। এই ধরনের কালচার, এটা কি সংস্কার করার জায়গা না? এটা সংস্কার করার জায়গা। আমার ছেলে মেয়েকে আমি শেখাবো, আমার বাড়ির মানুষকে শেখাবো, শুধু পুরো একটা কাভার করে নিয়ে আমি মানে ওটাই শেখাবো, এটা তো কোনো উদ্দেশ্য হতে পারে না। আমার কথা কেউ কিছু মনে করবে না। সংস্কার করতে চাইলে আপনার ভূমিকে, মাটিকে, ভূখণ্ডকে সংস্কার করতে হয়। সেখানে আমার দেশীয় চর্চা, আমার রাজনীতির চর্চা, আমার ভব্যতা, আমার সভ্যতা, হ্যাঁ, আমরা পড়াশোনা করছি, আমরা একেবারে এই মানে জিপিএ 5 আনার জন্য, আরো বেশি আনার জন্য টাকা দিয়ে বিদেশে পাঠাচ্ছি। হ্যাঁ, তো এগুলো আপনার নিজেকে প্রশ্ন করে দেখেন যে কথাগুলো আমি ঠিক বললাম কি ভুল বললাম। টাকা দিয়ে বিদেশে পাঠাচ্ছি, আমেরিকা পাঠাচ্ছি, এখানে পাঠাচ্ছি, সেখানে, তাহলে কি হয়ে গেল? এই যে ডাক্তার সাহেব আমেরিকা থেকে আসছেন, উনি এসে এখানে এত মানুষের সেবা করছেন, এত মানুষের গবেষণা করছেন, এটা এই ধরনের কাজ করা দরকার। আমার মাইয়ারে পোলারে আমি পাশ করার টাকা, কোটি কোটি টাকা দিয়ে আমেরিকা পাঠাবো, তারপরে কি বলবে? সে বলছে মা I don't care Bangladesh, bad place. এটাকে আপনি শুনতে যাবেন? সংস্কার আপনি এগুলো জায়গায় করেন, তারপর আপনি সংস্কৃতির মধ্যে সংস্কার করেন, তারপর রাজনীতি একটা বিরাট ব্যাপার। রাজনৈতিক সচেতনতা আমি শিখেছিলাম, একটা বাচ্চা ছেলে গেছে দিল্লিতে, ক্লাস 10 পড়ে বাচ্চাটা, আমাকে বলছে do you have any interest about politics? Sorry, I don't have any interest. তখন সুন্দর করে বলছি, আন্টি why? তো আমি তখন ওর কথায় কান পাতলাম যে বাচ্চাটা সুন্দর করে বলছে যে এই জন্য আপনার বা এই জন্য তোমার রাজনৈতিক সচেতনতা থাকা দরকার। রাজনৈতিক সচেতনতা মানে ওই রাজনীতি মানে আমার ভাই তোমার ভাই ওইটা না। রাজনৈতিক সচেতনতা মানে আমার যে অধিকার আমি দাবি করছি সেটা, এবং আমি যে অধিকার আমি মানে আমি যেটা এস্টাবলিশ করছি, দুই পক্ষের মানে এটা আছে কিনা, সমন্বয়টা আছে কিনা। আমি বলছি আপনাকে বা আমি কি করছি, দুজনের অ্যাক্টিভিটিস মানে সমন্বয়টা আছে কিনা, রেসপেক্ট টু ইচ আদার। কিন্তু আমি মনে করি এই কথাগুলো এক ধরনের স্বগতোক্তি। নিজের সঙ্গে নিজের কথা বলি আমরা, আমি কথা বলি নিজের সঙ্গে যে আমাকে দিয়ে কেউ কোথাও ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। আমার ভয়েস আছে, আমি লাউড করে বলতে পারছি, তাই কিন্তু বড় কথা হলো না। যখন গান করতে গেলে মাঠে লাখ লাখ লোক থাকে, যখন গানের একটা সময় ছিল, মানে কি বলবো, তখন এই এখনকার মতো এরকম আয় জায়গা নাচ এরকম ছিল না, তখন কিন্তু আমি নজরুলের কি গান লিখেছি জানেন, যেই গানের সঙ্গে আমার ইনস্ট্রুমেন্ট ছিল না, মানে নেই আর কি, হাম না এরকম টাইপের, তাল নাই, কোনো যন্ত্র নাই, আমি গাচ্ছি। ধরেন এই গানটা গাচ্ছি, কোন রস যমুনার কূলে বেণুকুঞ্জে হে কিশোর বেণুকা বাজাও, মোর মন যেতে না রে, তুমি সেই ব্রজের পথ দেখাও। কিংবা তাল দিয়ে গোল করতে গেলে চিরদিন কাহার সমান নাহি যায়। এই গানগুলো কি করে ছেলেরা শুনলো। এবং আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরের মধ্যে আমার সামনে কয়েক লাখ লোক ছিল। আমি আপনাদের এই কথা বলতে চাই বিনয়ের সাথে যে এই গানের কথাগুলো সেদিন এই যে ইয়াং ছেলেমেয়েরা কি কেমন করে শুনলো, আমি তো নাচিনি, গানের বাণীটা তারা কি করে শুনলো, এবং তারপরে চিৎকার করে মাঠ ভর্তি লাখ লাখ ছেলেমেয়েরা বললো যে আমরা আর কোনো গান শুনতে চাই না। হ্যাঁ হ্যাঁ, তো এই যে আমি যদি প্রচার করতে চাই করি, আমার মনে হয় সে উদ্দেশ্য ভালো হয়। তো আপনারা নিজের সঙ্গে যে কথা বলবেন, আমার কথা রিকোয়েস্ট, আবার নিশ্চয়ই একটা পরিবর্তন আসবেই আসবে।